আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কম খরচে ঘরোয়া পরিবেশে লেয়ার লেয়ার ফিড তৈরির উপাদানগুলো, যে ফিডটা তৈরি করতে আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি পড়বে। তো এর মধ্যে আমি কী কী উপাদান দিয়েছি সেগুলি আমি এখন বলবো। তো এখন শুধু টেস্ট স্বরূপ এখানে দেখাচ্ছি। তো আমার এখানে পর্যাপ্ত খাবার স্টকে আছে, এগুলো আমি এখন একটু পরে মিক্সিং করব। বাকি আরও দু একটা আইটেম শর্ট আছে, সেগুলো অ্যারেঞ্জ করে। তো এর মধ্যে কী কী আছে আমি বলবো যে এখানে দিয়েছি। তো প্রথমে আমি নিয়েছি এগুলো ভুট্টা ভাঙ্গা। তো আমি এই ভুট্টাগুলো মিল থেকে কিনেছি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কেজি, আর বাঙানো নিয়েছি দুই টাকা পঞ্চাশ পয়সা কেজি। তো মোট পড়ছে আমার চৌত্রিশ টাকা কেজিতে পড়ছে চৌত্রিশ টাকা, হয়তো বাড়া আরও এক টাকা যোগ হবে, পঁয়ত্রিশ টাকা আমার বাঙানো এবং বাড়ি আনা পর্যন্ত পঁয়ত্রিশ টাকা কেজি পড়ছে এই ভুট্টা ভাঙাটা। এখন যেহেতু ভুট্টার দাম সেজন্য দামটা একটু বেশি পড়ছে। তো এর সাথে আমি সম পরিমাণে কী কী দেব, যে ভুট্টা খাদ্যের মান যাতে ঠিক থাকে সেজন্য এবং যাতে হাঁসের পেটে সমস্যা না হয় এই টক্সিনটা দিচ্ছি। এই যে টক্সিনটা, এটা প্রতি পাঁচশো কেজির জন্য এক কেজি, এক টনের জন্য দুই কেজি, এই টক্সিনটা আমি দেব। আর এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন এবেলা জেড এম, আর এটা হচ্ছে সরিষার খৈল, আর এগুলো হচ্ছে শুটকি। শুটকি আমি ভুট্টার সাথে দিয়ে মেশিনে গুঁড়া করে নিয়েছি, শুটকি ভাঙ্গা। আর এগুলো হচ্ছে সয়া মিল, সয়া মিলের যেটা চিটা খোল এটা। তো এটা পড়েছে, আমি বস্তা নিয়েছি আঠাশশো পঞ্চাশ টাকা। তো সব মিলে আমি টোটাল যে একটা এস্টিমেট করেছি এর থেকে আমার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি পড়ে, এই মেডিসিন এবং অন্যান্য খরচ সহ, যাতায়াত খরচ সহ বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি পড়ে। তো এগুলি হচ্ছে আমার মেন যে লেয়ার লেয়ার ফিটের। তো এর সাথে আমি খাবারের মধ্যে এই ভিটামিনটা দেই, একমির এক ফর্মুলা। আর হাঁসে যাতে খাদ্যটা বেশি খায় সেজন্য জাইমোভেট, এগুলো পাউডার, এগুলো বারো টাকা প্যাকেট বিক্রি করে। আর ভিটামিন হিসেবে দিচ্ছি আমি এখানে রেনাসোলেডি, ইসেল আর এই ক্যালপ্লেক্স। তো আমার যেহেতু হাঁসের পরিমাণ কম সেজন্য আমি ছোটো ফাইল এনেছি। তো যদি হাঁস পরিমাণে বেশি হয়, যে পাঁচশোর উপরে হলে, তাহলে হয়তো বড় ফাইল আমি কাজে লাগাতে পারতাম। কারণ মেডিসিন এক তিন থেকে পাঁচ দিন ডোজ করার পরে আবার পাঁচ সাত দিন গ্যাপ রেখে তারপরে দিতে হয়। তো বেশি দিন খোলা রাখলে নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি ছোটো ফাইল এনেছি। তো এই পরিমাণে আমি এই খাদ্যের খরচের মধ্যে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজিতে হাঁস থেকে যাতে ভালো ডিম পাই সে উদ্যোগে আমি এই মালামালগুলো অ্যারেঞ্জ করেছি। তো অবশ্যই এর পরীক্ষা স্বরূপ এখন টেস্ট করব। তো ফলাফলটা হয়তো চার পাঁচ দিন পরে দেখা যাবে। তো আশা করছি যে ফিড মিক্সিং মিক্সিং করার সময় আরেকটা ফুল ভিডিও করব। তো এ পর্যন্ত এখন এ পর্যন্তই, পরবর্তীতে আমি আপডেটটা দেবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত অবশ্যই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।